এই দশ মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়াল টাইমের এই ভিডিওটা একদম দশ মিনিটেরই হবে এটা কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি জার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সবকিছু হেরে যাবে সমাজ এই তো নেমে পড়েছে এটা আমাদের প্রথম রিয়াল টাইম শুট হতে চলেছে আমাদের তাড়াতাড়ি করতে হবে চলো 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 এটাকে বন্ধ করতে হবে এত তাড়াতাড়ি খুলে বেড়ালো কি করে দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিন ও আস্তে আস্তে

লাগানো আছে ওকে এই মাঙ্কি বার গুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোটটাকে পার করতে হবে আর বলে রাখি এই আঠার উপর দিয়ে হেঁটে যেতে পারবে না তোমাকে মাঙ্কি বারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো ডান্সিং মিনিট কেটে গেছে মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু ঘুরছে এটা তুমি ঘুরছো কেন ঘোড়া বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা হোয়াট আমি মিথ্যে বলছি না ও পড়লো জুতো হারাবে ঠিক আছে 2 মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি ওর দে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারে ও সবথেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন উপর থেকে নিচে লাফাবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর 3 তে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে সে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেক সময় নষ্ট করতে পারবে কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো

এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না চিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু তোর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও বললো একজন ওয়ার্ল্ড কাস্ট এসকে আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো ডার্সি না তাড়াতাড়ি কাট তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আনো তাড়াতাড়ি কাটতে হবে আমাই কর

ডার্সি তাড়াতাড়ি ওই সিলিংয়ের রোপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর বরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি ও মাই গড ও এখন জাম্প করবে হ্যাঁ ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডার্সি ডার্সি জাম্প করো ঠিক আছে তো আর পাঁচ মিনিট সময় আছে থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও না মনে হয় ট্রেন অপারেটার কানে শুনতেই পায় না তোমাকে এই লেজার গুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন লেজারগুলোকে এই লেজার গুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যতক্ষণ লেজার লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক কি তুমি নিশ্চয়ই জানো টি মোবাইলের কভারেজ কতটা হ্যাঁ আমি জানি জানি সেটা কিন্তু ব্যাপারটা হলো যে ঠিক আছে মানে কভারেজ তো ভালো থাকতেই হবে তাই না আচ্ছা কিন্তু টি মোবাইলের এমন কি আছে যা অন্য কারণ নেই জিমি রাখো অর্ধেকটা বেরিয়ে গেছে

তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু থেকে পেতে শুরু করে শ্বাস নিতে হবে আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ চ্যানেলে যাও দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটি ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা কত ততক্ষণ নিঃশ্বাস আটকে রেখে যতক্ষণ ভাল খুলে ফেলতে পারবে না কি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বের হচ্ছে হ্যাঁ বের হচ্ছে যতক্ষণ ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে আমি পৃথিবী সবথেকে ভালো চকলেট সম্পর্কে বলছি festivales মে festivale কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার অর্ধেক থেকে খুলছে এই যে এই যে না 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 তোমাকে ওই খুলতে হবে ওই দিকেরটাকে তোমাকে বাকিগুলো খুলতে হবে কত আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ও হ্যাঁ ও প্রায় 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আরেকটু দাঁতে করে কোলে জিততে পারবে ও ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও এবার খুলতে চলেছে ওইদিকে গিয়ে দেখো জল বের হচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো ঠিক আছে এবার অন্য ভালো দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাঁতার কাটতে হবে দারা কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে

উনিশ সেকেন্ড বাকি ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোমগুলো সরিয়ে টাকাগুলো গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কি সে খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম তখন ভাই কথ আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে